আমরা সকলেই চাই একটু সম্পদশালী হব বা ধনী হব। এখন এই ধনী হওয়া বা সম্পদশালী হওয়া এই জিনিসটা কি এতটা সহজ? আসলে এতটা সহজ নয়। কিন্তু আমাদের সমাজ আমাদের আরো এমন ভাবে বোঝায় যে আপনি কখনোই সম্পদশালী হইতে পারবেন না। এদের যে সম্পদশালী হইতে পারবেন না, এই জিনিসটা আমাদের মাইন্ডসেটের ভিতরে ঢুকে গেছে। আমরা চিন্তাই করে রাখছি যে আমরা কখনোই সম্পদশালী হইতে পারবো না, অর্থাৎ আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করা বা আমাদের অবস্থান যে পরিবর্তন করব সেটা আমরা করতে চাই না। কারণ কি, আমাদের মাইন্ডসেটটা এমন অবস্থায় চলে গেছে যে আমরা আর সম্পদশালী হইতেই চাইতেছি না। এখন এই মাইন্ডসেটটাকে পরিবর্তন করে আপনি যদি এই ছয়টা টিপস যদি শুনতে পারেন বা ছয়টা টিপস যদি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, ইনশাআল্লাহ আপনিও দ্রুত সময় সম্পদশালী বা ধনী হইতে পারবেন। তো চলুন এই ছয়টা জিনিস কি কি সেটা আমরা জানার চেষ্টা করব এবং কি বাস্তব জীবনের উদাহরণ দিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনি যখনই সম্পদশালী বা ধনী হইতে চাইতেছেন, এক্ষেত্রে আপনার সামনে যে সুযোগগুলো আসবে সেই সুযোগগুলো হাতছাড়া করা যাবে না। এক্ষেত্রে ওয়ারেন বাফেট বলেন যে আপনার সম্মুখে যে সুযোগগুলো আসে সেই সুযোগগুলো আপনি যদি হাতছাড়া করেন সেক্ষেত্রে আপনি সম্পদশালী হইতে পারবেন না বা ধনী হইতে পারবেন না। এখন আমি যদি আপনাকে একটা বাস্তব জীবনের উদাহরণ দিই সেক্ষেত্রে আপনি খুব সহজে বুঝতে পারবেন। ধরুন আপনার বয়স তিরিশ বছর এবং কি আপনি এখনো কোনো চাকরি করতেছেন না, কোনো বিজনেসও করতেছেন না বা কোনো জায়গাতে আপনি ইনভলভ নাই, অর্থাৎ আপনি আপনার গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন শেষ করে আপনি এতদিন চাকরি খুঁজতেছেন, কিন্তু দেখা গেল আপনার অনেক বন্ধু বান্ধব হয় বিদেশে চলে গেছে অথবা বাংলাদেশে ছোট ছোট ব্যবসা করতেছিল, সেই ব্যবসাগুলো আজকে বড় করে ফেলছে। অর্থাৎ তাদের সামনে যে সুযোগটা ছিল সেই সুযোগটা কিন্তু হাতছাড়া করে নাই। আর আপনি চিন্তা করছেন কি বড় কিছু করবেন বা আপনি একটা সরকারি চাকরি করবেন অথবা আপনার সামনে কোটি টাকার একটা বিজনেস দাঁড় করাই দিবে, সেই বিজনেসে আপনি ম্যানেজিং ডিরেক্টর হবেন, অথবা আপনি চিন্তা করছেন যে আপনাকে এমন চাকরি দেওয়া হবে যে চাকরির প্রথম মাসিক বেতন হবে এক লক্ষ, দুই লক্ষ বা পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ আপনি অনেক বড় সুযোগের অপেক্ষায় ছিলেন, কিন্তু আপনার সামনে কিন্তু অনেক ছোট ছোট সুযোগ ছিল, সেই সুযোগগুলো আপনি ধরতে পারেন নাই, যার কারণে কিন্তু আপনি এই অবস্থায় আছেন। তাহলে কি আপনি চিন্তা করবেন এখনো আপনার সামনে যে সুযোগগুলো আছে সেই সুযোগগুলো আপনি হাতছাড়া করবেন? না, আপনি এখনো সামনে যে সুযোগগুলো পাবেন, ছোট সুযোগ হোক সমস্যা নাই, সেই সুযোগগুলো আপনি হাতছাড়া করবেন না। অর্থাৎ আপনার সামনে যে সুযোগ আসবে সেই সুযোগগুলো আপনাকে সঙ্গে সঙ্গে গ্রেপ করতে হবে। আমরা সম্পদশালী বা ধনী হইতে চাই, কিন্তু আমরা নতুন কিছু অ্যাডাপ্ট করা বা নতুন কিছু শিখতে চাই না। এখন আপনি যদি নতুন কিছু শিখতে না চান বা নতুন কিছু অ্যাডাপ্ট না করতে পারেন সেক্ষেত্রে আপনি বেশি দূর আগাইতে পারবেন না। এক্ষেত্রে আপনি বলতে পারেন ভাই একটা উদাহরণ দিতেন। দেখুন দুই হাজার দশ সালের আগ পর্যন্ত বাংলাদেশের ব্যাংকিং খাতে আপনার কত টাকা ডিপোজিট করলেন, কত টাকা তুললেন, এইসব জিনিস কি হইতো, লেজার খাতা মেনটেন করা হইতো বা হাতে লেখা হইতো, তাই না? সেই জিনিসগুলো আস্তে আস্তে কম্পিউটারাইজ হয়ে গেছে, অর্থাৎ কম্পিউটারে সবকিছু লিপিবদ্ধ হইতেছে। কোনো ব্যাংক এখন কিন্তু আর হাতে লিখে লেজার মেনটেন করবে এরকম করে না, সকল ব্যাংকে ইনস্ট্যান্ট টাকা উইথড্র করতে পারতেছেন অথবা ইনস্ট্যান্ট টাকা ডিপোজিট করতে পারতেছেন। অর্থাৎ নতুন টেকনোলজি আসছে, সেই টেকনোলজি যদি অ্যাডাপ্ট না করতে পারতো ব্যাংকিং খাত কিন্তু বাংলাদেশে আগাইতে পারতো না। আশা করি বুঝতে পারছেন। আপনি যখন সম্পদশালী হইতে চাইতেছেন সেক্ষেত্রে নতুন স্কিল শেখা, হাই ভ্যালু স্কিল শেখা, এগুলো আপনার জন্য অবশ্যই অবশ্যই জরুরি। আমি যদি আপনাকে আরো একটা উদাহরণ দিই যে এই ধরুন একটা ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিওটা শুট হচ্ছে, তাই না? এই ডিএসএলআর ক্যামেরার আগের ক্যামেরা কি ছিল? এসএলআর ক্যামেরা ছিল। ওই সময় কিন্তু ফিল্ম কিনতে হইতো, ফিল্ম কিনলে আমরা ছবি তুলতাম, তাই না? দুই হাজার সাল বা দুই হাজার পাঁচ সাল পর্যন্ত কিন্তু এই জিনিসটাই চলছে। তার মানে দুই হাজার সালের আগে বা দুই হাজার সাল পর্যন্ত দেখা যাচ্ছে কি স্টুডিও ব্যবসা খুব ভালো চলছে, কিন্তু একটা সময় স্টুডিও ব্যবসাগুলো বন্ধ হয়ে যেতেছিল, কারণ কি সকলের হাতে অ্যান্ড্রয়েড ফোন চলে আসছে এবং কি মানুষ ডিএসএলআর ক্যামেরা কিনতেছে, ইনস্ট্যান্ট ছবি তুলতে পারতেছে। এই যে সুযোগটা নতুন কিছু অ্যাডাপ্ট করা, এই নতুন কিছু অ্যাডাপ্ট না করার কারণে অনেক স্টুডিও মালিক কিন্তু তাদের স্টুডিও বন্ধ করে দিয়েছেন এবং কি তারা কিন্তু আর নতুন জেনারেশনের সাথে আপগ্রেডেড হতে পারেন নাই। এই জন্য বলবো নতুন জিনিস শেখাটা খুবই জরুরি। আপনি ধনী হইতে চাইতেছেন, এই ক্ষেত্রে আপনি বলতে পারেন ভাই আমি কি ব্যবসা করব নাকি কোনো একটা জব করব, কি করব, কি করা উচিত? আমি আপনাকে বলবো আপনি যদি দ্রুত সময় সম্পদশালী হইতে চান সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনি বিজনেস করবেন। বিজনেস করাটা খুবই জরুরি, কারণ কি আপনি যদি সম্পদশালী হইতে চান, দ্রুত সময় সম্পদশালী হইতে চাইলে বিজনেসের অল্টারনেটিভ কোনো অপশনে আপনি বড় লোক হইতে পারবেন না। এক্ষেত্রে আপনি বলতেন ভাই আমি তো বিনিয়োগ করে বড় লোক হইতে পারি। হ্যাঁ, আপনি বিনিয়োগ করে বড় লোক হবেন, সেক্ষেত্রে আপনি যে টাকা বিনিয়োগ করবেন সেই বিনিয়োগকৃত টাকা কোথায় থেকে পাবেন? এক নাম্বার, যদি আপনার এক জীবনের সঞ্চিত টাকা থাকে সেটা আপনি বিনিয়োগ করলেন, তারপর আপনি সারা বছর চলবেন কেমনে? প্রতিদিন যে আপনার খরচ আছে সেই খরচটা আপনি মেনটেন করবেন কোথায় থেকে? এই জন্য আমি আপনাকে বলবো আপনার অবশ্যই বিজনেস করা জরুরি আপনি যদি সম্পদশালী বা ধনী হইতে চান। এখন আপনি বলতেন ভাই আমি যে একটা বিজনেস করবো সেই ক্ষেত্রে তো আমার কোনো আইডিয়া নাই, আমি কোন ধরনের বিজনেস করবো, কিভাবে করবো, কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করলে আমি ভালো কিছু করতে পারবো বা দ্রুত সময় প্রফিট করতে পারবো। এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে ছয় মাস থেকে এক বছর আপনাকে ধাক্কায় ধাক্কায় চলতে হবে। বিজনেস করতে নামলে প্রথম দিনে আপনি ভালো সেলস করতে পারবেন, প্রথম দিনে আপনি অনেক কিছু শিখে যাবেন বা প্রথম দিনে আপনার কাস্টমার আপনার কাছে কিনবে এরকম নাও হইতে পারে। এই জন্য বলবো বিজনেস জিনিসটা এতটা সহজ নয়, কিন্তু আপনাকে অবশ্যই লেগে থাকতে হবে। যদি আপনি একটা বিজনেস করতে চান সেই ক্ষেত্রে মাইন্ডসেট যদি আপনি ক্লিয়ার রাখতে পারেন, আপনি যদি সঠিকভাবে চিন্তা ভাবনা করে যদি বিজনেসে নামেন সেক্ষেত্রে ছয় মাস, এক বছর বা দুই বছরের ভিতরে আপনি আপনার ব্যবসার একটা সুফল দেখতে পারবেন। আপনি সম্পদশালী বা ধনী হইতে চাইতেছেন, এই ক্ষেত্রে আপনার অবশ্য অবশ্যই মাল্টিপল ইনকাম সোর্স থাকতে হবে। অর্থাৎ আপনি একটা বিজনেস দিয়ে বা একটা ইনকামের অপশন দিয়ে আপনি কখনো সম্পদশালী হইতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, মাল্টিপল ইনকামের সোর্স তৈরি করতে হবে। আপনি যদি চাকরি করেন সেক্ষেত্রে চাকরির পাশাপাশি একটা বিজনেস করতে পারেন, অথবা আপনি একটা বিজনেস করতেছেন সেই বিজনেসটা একটু মোটামুটি গ্রো হয়েছে, আপনি আরো দুই একটা বিজনেস করার চেষ্টা করতে পারেন, অথবা ওই বিজনেসের আন্ডারে আরো কয়েকটা প্রোডাক্ট আপনি ইন্ট্রোডিউস করতে পারেন। তাহলে শুধুমাত্র আপনি দ্রুত সময় সম্পদশালী হতে পারবেন। এই যে আপনি মাল্টিপল ইনকাম সোর্স থেকে ইনকাম শুরু করলেন, এই ইনকাম করার পরে আপনার কাছে তো মোটামুটি একটা টাকা হয়ে গেল। এই টাকা যখন হবে সেক্ষেত্রে আপনার দ্রুত সময় খরচ করতে মন চাইবে। অর্থাৎ আপনি যদি মাসে এক লক্ষ টাকা কামাই করেন সেক্ষেত্রে দেখবেন কি আপনার খরচ এক লক্ষ টাকা হয়ে যাইতেছে। পরবর্তী মাসে আপনার কোনো একটা বিজনেসে ইনভেস্টমেন্ট দরকার, সেই ইনভেস্টমেন্ট আপনি পাচ্ছেন না, কারণ কি আপনি এক লক্ষ টাকা কিন্তু কামাইতেছেন, অথচ দুই মাস ছয় মাস আগে আপনি কিন্তু এক লক্ষ টাকা খরচ করবেন তো দূরের কথা, এক লক্ষ টাকা কামাইতে পারতেন না। তাহলে আপনি যদি ইনকাম করতে না পারেন সেক্ষেত্রে তো খরচ করার চিন্তাই আসে নাই, তাই না? কিন্তু যখনই আপনি ইনকাম করা শুরু করলেন তখন আপনার খরচের অপশনগুলো বেড়ে যেতে থাকে, অর্থাৎ আপনি নানাবিধ জিনিসপত্র কেনাকাটা শুরু করে দেন। এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে, আপনি যদি সম্পদশালী হতে চান অবশ্য অবশ্যই আয়ের সাথে ব্যয় কমাইতে হবে, অর্থাৎ যত বেশি আয় করবেন তত বেশি খরচ কমাইতে হবে। যদি আপনি আয়ের সাথে সাথে খরচও বাড়াইতে থাকেন সেক্ষেত্রে আপনি কখনোই সম্পদশালী হইতে পারবেন না। আপনি সম্পদশালী হইতে চান সেক্ষেত্রে আপনার পাঁচ নম্বর যে জিনিসটা করতে হবে, আয়ের সাথে সাথে সঞ্চয় বাড়াইতে হবে এবং কি ব্যয় কমাইতে হবে। এই জিনিসটা আপনার জন্য খুবই জরুরি। সর্বশেষ আপনি যখন ইনকাম করতেছেন, এই ইনকামকৃত টাকা এই যে আপনি খরচ করতেছেন না, সেটা আপনি কি করলেন, সঞ্চয় করলেন। এই সঞ্চয় করে যদি আপনি টাকা ফেলে রাখেন সেক্ষেত্রে মুদ্রাস্ফীতির কারণে হোক আর যে কোনো কারণে হোক না কেন, দিন শেষে এই টাকা আপনাকে কোনোদিনই বড়লোক করতে পারবে না। তাহলে আপনাকে ছয় নাম্বার যে জিনিসটা করতে হবে সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা কি লং টার্ম ইনভেস্ট করতে হবে। অর্থাৎ যে জিনিস আপনাকে দুই বছর, পাঁচ বছর বা দশ বছর পরে ইনকাম করে দিবে বা বড় লোক করবে, সেই জিনিসটাতে আপনি ইনভেস্ট করতে হবে। অবশ্যই খেয়াল করতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনি ভরসা না পাইতেছেন বা আপনি যতক্ষণ পর্যন্ত সেফটি ফিল না করতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করার সময় অনেকে দ্রুত সময়ে চিন্তা ভাবনা করে ইনভেস্ট করি, আবার অনেকে সেফটি না দেখেই, অর্থাৎ এই জায়গায় বলছে হালাল ব্যবসা, এই জায়গায় বলতেছে অনেক বেশি প্রফিট দিবে, এই জায়গায় বলছে এই জিনিস দিবে ওই জিনিস দিবে, এরকম চিন্তা ভাবনা করে অনেকে কিন্তু ইনভেস্ট করে বিপদে পড়তেছি। যতক্ষণ পর্যন্ত আপনি সেফটি ফিল না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইনভেস্ট করবেন না। এবং কি ইনভেস্ট করার সময় অবশ্যই অবশ্যই আপনি জেনে বুঝে হিসাব নিকাশ করে আপনি ইনভেস্ট করবেন। খেয়াল করবেন আপনি অনেক কষ্ট করে এই যে পাঁচটা জিনিস আপনি ফলো করে আসছেন, এই পাঁচটা ধাপ ফলো করে আপনি এখন পর্যন্ত আসছেন, তার মানে কি আপনি মোটামুটি একটা বড় একটা পথ পাড়ি দিয়ে আসছেন। টাকা ইনকাম করতে আপনার খুব কষ্ট হয়েছে। এই যে আপনার ইনকামকৃত টাকা, সেই টাকাটা আপনি এমন কোনো জায়গায় ইনভেস্ট করে আপনি বিপদে পড়বেন, সেই জিনিসটা যাতে না হয়। লং টার্ম ইনভেস্ট করতে হবে, তাহলে শুধুমাত্র আপনি সম্পদশালী হতে পারবেন। এখন আপনি বলতেন ভাই লং টার্ম যে ইনভেস্ট করবো সেই ইনভেস্টমেন্টের খাতগুলো কি হতে পারে? আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, আপনি গোল্ডে ইনভেস্ট করতে পারেন, আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, এর পাশাপাশি আপনি জমিতে ইনভেস্ট করতে পারেন। বিশেষ করে জমিতে ইনভেস্ট করলে লাভের পার্সেন্টেজটা কিন্তু বেশি হয় এবং কি আপনি সম্পদশালী হইতে চাইলে জমিতে ইনভেস্ট করলে দ্রুত সময় আপনি প্রফিট গেইন করতে পারবেন। আমাদের একটা কোম্পানি রয়েছে সাকিব হোল্ডিংস, এখানে কিন্তু আমরা জমির শেয়ার বিক্রি করে থাকি। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা জমি কিনি, প্লট কিনি, সেই প্লটগুলো আমরা শেয়ারে কিন্তু নিজেরা বাড়ি করি। এর মাধ্যমে কি হইতেছে, অল্প টাকার ভিতরে নিজেদের একটা সাধ্যের ভিতরে বাড়ি করতে পারতেছি। এর পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট খরচ কমায় আমরা বাড়ি করতে পারতেছি। এর মাধ্যমে কি হইতেছে, আপনি ধরুন জমি কিনলেন, তারপর রেজিস্ট্রি করলেন, এরপরে আপনি বাড়ি করা শুরু করলেন, মোটামুটিভাবে তিন বছর সময় লাগলো। ষোলোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের বর্তমান দামও যদি ধরেন সেই ক্ষেত্রে এক কোটি তিরিশ লাখ টাকার আশেপাশে লাগবে। সেই ফ্ল্যাটটা আপনি আশি থেকে পঁচাশি লক্ষ টাকার ভিতরে করতে পারতেছেন। তার মানে আপনি তিন বছর পরে যদি বিক্রি করেন সেক্ষেত্রে কখনোই তো এক কোটি তিরিশ লাখে বিক্রি করবেন না, আপনি ওটা বেশি দামে বিক্রি করতে পারবেন। এই যে আপনি সম্পদটা বাড়াইলেন, অর্থাৎ বড় লোক হওয়ার যে অপশনটা খুঁজে বের করলেন, সেই জিনিসটা কি আপনি ইনভেস্টমেন্ট করছেন, লং টার্ম চিন্তা ভাবনা করে ইনভেস্ট করছেন। তো আমি বলবো আপনাকে এরকম চিন্তা ভাবনা করে যদি ইনভেস্ট করতে পারেন সেক্ষেত্রে আপনি সম্পদশালী হতে পারবেন। কিন্তু আপনার ইনভেস্টমেন্ট যদি ওয়াইজ না হয়, আপনার ইনভেস্টমেন্ট যদি সেফ না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সম্পদশালী হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।